ভূতের গপ্পো না সত্যি।
ভূতের এই গল্পটা শুনতে শুনতে যদি দেখা হয়ে যায় কোনো সত্যিকারের ভূতের, তাহলে ভয় পাবে না, ভূতের দেখা হবে না, গা ছমছমে অনুভূতির অবশ্যই আভাস পাবে আমাদের এই গল্পটি শুনলে। আর হ্যাঁ, আর একটা কথা, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করে দাও। আজকে তোমরা শুনবে একটা হাড় হিম করা গ্রাম বাংলার ভূতের গল্প, নাম মাঝরাতের আতঙ্ক।
এই শুনছো, আমার ট্রান্সফারটা কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছো?
হুম, সামনের সপ্তাহে হয়তো জয়েনও করতে হবে।
এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি সবকিছু নিয়ে যাব কি করে?
কিচ্ছু নিয়ে যেতে হবে না, অফিস থেকে সমস্ত ব্যবস্থা করে দিয়েছে। থাকার জন্য একটা ওয়েল ফার্নিশ ফ্ল্যাটও পাচ্ছি। কেবল ট্রান্সফার না, আমার প্রমোশনও হয়েছে।
ও তাই?
অনুরাগ পশ্চিমবঙ্গের একটি গ্রাম কীর্ণাহারে থাকত। সেখানে সে যে কোম্পানিতে কাজ করত সেখান থেকে তার প্রমোশন এবং ট্রান্সফার হয় কলকাতায়। অনুরাগের অনেক দিনের ইচ্ছা ছিল সে কলকাতায় থেকে কাজ করবে এবং তার ছেলে মেয়েকে সেখানেই পড়াশোনা করাবে। তার জন্য সে অনেকবার তার ট্রান্সফারের জন্য আবেদন করে, কিন্তু এবারে কেবল তার আবেদন রাখা হয় না, তার পদোন্নতিও হয়। কারণ সে কয়েক বছর ধরে তার কোম্পানির জন্য সেই এলাকায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। কয়েকদিন পর অনুরাগ, মল্লিকা এবং তাদের ছেলে মেয়ে সৌরভ ও দীপা সকলে কলকাতায় চলে আসে।
এবং অফিস থেকে যে ফ্ল্যাটটা দিয়েছিল সেটাতে এসে তারা ওঠে। কেবল ফ্ল্যাট বললে ভুল হবে, এটি ছিল একটি অ্যাপার্টমেন্ট। সকলে গাড়ি করে এসে পৌঁছায় সেই অ্যাপার্টমেন্টের গেটে। গেটের সামনে বসেছিল যে সিকিউরিটি গার্ডটা, সে তার চেয়ার ছেড়ে ওঠে এবং গেটটা খুলে দেয় যাতে অনুরাগদের গাড়িটা ভিতরে আসতে পারে। সামনে বড় গেট, সেটা দিয়ে গাড়ি প্রথমে ভিতরে প্রবেশ করে।
এটা কি শহরের মধ্যে আর একটা শহর?
সেই অ্যাপার্টমেন্টের মধ্যেই school, swimming pool, shopping mall সমস্ত কিছু আছে। সেই রাস্তার এক পাশে এইসব আর অন্য পাশে বড় বড় ফ্ল্যাট এক একটা, প্রায় কুড়ি বাইশ তলা দেখে যতটা বোঝা যাচ্ছিল। চারিদিকটা বেশ সাজানো গোছানো, গাছপালাগুলি রাস্তার ধারে ধারে। গাড়ি চলতে চলতে এসে পৌঁছায় তাদের ফ্ল্যাটের সামনে। তাদের ফ্ল্যাটটা ছিল মাঝ বরাবর, মানে তাদের সামনে অনেকগুলো ফ্ল্যাট আছে এবং তাদের ফ্ল্যাটের পরেও অনেকগুলো ফ্ল্যাট আছে। এই রকম ঝাঁ চকচকে পরিবেশ মল্লিকা আগে কখনো দেখেনি। সে খুশিতে উৎফুল্ল হয়ে ওঠে। তার সাথে দীপা এবং সৌরভও। তাদের ফ্ল্যাটের সামনে গাড়িটা এসে থামে। অনুরাগ ও বাকিরা সকলে গাড়ি থেকে নামে। তাদের ফ্ল্যাটটা ছিল আটতলায়। তারা লিফটে করে সেখানে আসে। আটতলায় তাদের ছাড়াও আরও দুটো ফ্ল্যাট ছিল। তাদের ফ্ল্যাটটা ছিল একেবারে লিফটের সামনে। লিফট থেকে বেরোতেই সামনের দরজায় তাদের ফ্ল্যাট। লিফটটা আটতলায় এসে থামে। অনুরাগ পকেট দিয়ে ফ্ল্যাটের চাবিটা বার করে দরজা খোলে। দরজা খুলতেই বাচ্চা দুটো প্রথমে ছুটে ভিতরে ঢুকে যায় এবং এদিকে ওদিকে আনন্দের সাথে ছুটতে থাকে।
অনুরাগ আর মল্লিকা তাদের পরেই ঘরের ভিতর প্রবেশ করে। দরজাটা খুললে চওড়া একটা গলির মতো অংশ, তারপরেই সামনে বড় ডাইনিং হল, তার সামনে একটা কাঁচের দরজা, সেটা খুললে মোটামুটি বেশ অনেকটাই খোলা জায়গা, মানে ঝোলানো বারান্দা বলা যেতে পারে। সেখানে এসে দাঁড়ালে অ্যাপার্টমেন্টের খোলা পরিবেশটা অনেকটাই চোখে পড়ে। দরজা দিয়ে সোজা ঢুকতেই হল ঘরের বাঁদিকে দুটো বেডরুম, ওপেন কিচেন আর ঠাকুর ঘর, ডান দিকে একটা মাস্টার বেডরুম, তার সাথে একটা অ্যাটাচ বাথরুম। ফ্ল্যাটটা পুরো আসবাবপত্রে ভরা, মানে খাবার টেবিল, চেয়ার, বিছানাপত্র সমস্ত কিছু সেখানে উপস্থিত, যেন ঘরটা তাদেরই অপেক্ষায় ছিল। অনুরাগ কিছুক্ষণ সেখানে থাকে, মল্লিকাকে সমস্ত কিছু দেখিয়ে দিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়ে। বাঁদিকের যে বেডরুম দুটি ছিল সেটার মধ্যে একটি বাচ্চাদের জন্য, অন্যটি গেস্টদের জন্য রাখা হয় এবং মাস্টার বেডরুমটা অনুরাগ এবং মল্লিকার। নতুন বাড়ি, নতুন অফিস, নতুন জায়গা, নতুন স্কুল, সমস্ত কিছুই নতুন। বেশ ভালোই লাগছিল তাদের। এইভাবে কয়েকদিন কেটে যায়। অনুরাগের পদোন্নতির জন্য কাজের চাপও বাড়ে। সে একটু দেরি করেই বাড়ি আসতে শুরু করে। অনেক সময় তার বাড়ি ফিরতে ফিরতে রাত বারোটা একটাও বেজে যেত। মল্লিকা তাই বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে শুইয়ে দিত এবং কখনো কখনো হল ঘরে বসে বসে টিভি দেখত। এই রকমই একদিন মল্লিকা বসে টিভি দেখছে। সৌরভ আর দীপা পাশের ঘরে ঘুমাচ্ছে। টিভিতে এমন কিছু পছন্দের হচ্ছিল না, তাই মল্লিকা বারবার চ্যানেল চেঞ্জ করছে। হঠাৎ দরজায় আওয়াজ হয়। মল্লিকা সোফা ছেড়ে ওঠে এবং দরজার দিকে যায়।
যত সে দরজার কাছে যাওয়ার জন্য পা ফেলছিল, তত জোরে জোরে কে যেন দরজায় ধাক্কা মারছিল।
হ্যাঁ, দাঁড়াও আসছি। ভেঙে দেবে নাকি দরজা?
মল্লিকা দরজা খুলতেই কেউ নেই সেখানে। সে প্রথমে ডান দিক বাঁ দিক দেখে দরজা দিয়ে মুখ বার করে, তারপর সে যখন কাউকে দেখতে পায় না, সে এক পা বাইরের দিকে আসে, এদিক ওদিক উকি মেরে দেখে, কেউ নেই সেখানে। তাই সে আবার ঘরের ভিতরে ঢোকে। একটু এগোতেই আবার দরজায় আওয়াজ হয়। আবার সে দরজা খোলে। এবারও কেউ নেই সেখানে, কিন্তু সে একটা আওয়াজ পায়,
কে কে আছো ওখানে?
যেন কোন একটা বাচ্চা দরজায় বাড়ি মেরে ছুটে পালিয়ে গেল। মল্লিকা এবারে দরজা খুলে একটু বাইরের দিকে বেরিয়ে আসে, এদিক ওদিক ভালোভাবে দেখে যদি কাউকে দেখা যায়। এবারে সে সিঁড়ির সামনে গিয়েও দেখে, কিন্তু সেখানে গিয়ে মল্লিকার একটু ভয় লাগে, কারণ সিঁড়িটা ছিল পুরো অন্ধকার, একটাও লাইট জ্বলছিল না সেখানে, একদম ঘুটঘুটে অন্ধকার। সে ওখান দিয়ে যখন পিছনে ঘোরে ফেরত আসার জন্য, একটা শব্দে তার সারা গায়ে কাটা দিয়ে ওঠে। তার কানে ভেসে আসে একটা মৃদু হাসি, যেন মনে হচ্ছিল কোনো বাচ্চা মল্লিকার সাথে খেলা করছে। আর সেই শব্দটা ভেসে আসছিল সেই ঘন কালো অন্ধকারের মধ্যে দিয়েই। মল্লিকা কিছুটা ভয় পেলেও সে মনে করে হয়তো পাশের ফ্ল্যাটে কেউ এসেছে থাকার জন্য, তাদেরই বাচ্চা হয়তো মজা করছে তার সাথে। তাই সে আবার সেই সিঁড়ির দিকে ঘোরে এবং ভুরু কুঁচকে চোখে জোর দিয়ে দেখার চেষ্টা করে যে কে আছে সেখানে।
অনেকক্ষণ ধরে এভাবে চেষ্টা করার পরও সে কাউকে দেখতে পায় না। এবারে সে আবার ফিরে আসে। সবে দরজাটা বন্ধ করে মল্লিকা তখনই দুটো দরজা একসাথে বন্ধ হওয়ার আওয়াজ পায়। একটা দরজা তো সে বন্ধ করেছিল, কিন্তু অন্যটা? মল্লিকা আবার দরজা খোলে। তাদের দুপাশে যে ফ্ল্যাট দুটো ছিল সবকটারই দরজা বন্ধ। মল্লিকা প্রথমে তাদের বাঁ দিকের ফ্ল্যাটের দিকে যায়। সেখানে গিয়ে দরজায় কান পাতে, কিন্তু কোনো শব্দ নেই সেখানে। কিছুক্ষণ সে কান পেতে বুঝতে পারে যে সেই ফ্ল্যাটটা ফাঁকা, কেউ নেই সেখানে। সে এবারে যায় অন্য, মানে এখন সে যেখানে দাঁড়িয়ে আছে তার ঠিক সোজাসুজি যে ফ্ল্যাটটা ছিল সেটার দিকে। এই ফ্ল্যাটটার দিকে আসতে কিন্তু মল্লিকার কিছু মনে হয়নি। এবারে কিন্তু মল্লিকার ওই ফ্ল্যাটটার দিকে যেতে খুব ভয় লাগছিল, কারণ সেই ফ্ল্যাটটার পাশেই ছিল সেই অন্ধকার সিঁড়িটা। তাই হয়তো এত ভয় পাচ্ছিল মল্লিকা। সে এক পা দুপা করে সেই ফ্ল্যাটটার দিকে এগোয়। যখন সে ওই সিঁড়িটার সামনে আসে, তার মনে হয় কে যেন ওই সিঁড়িতে দাঁড়িয়ে তাকে দেখছে। সে তাও এক পা দুপা করে সেই ফ্ল্যাটের দিকে পা বাড়াতে থাকে এবং যখন সে একদম সেই ফ্ল্যাটের দরজার সামনে চলে আসে, সে দেখে সেই ফ্ল্যাটের দরজাটা হালকা খোলা, ভিতরে কারা যেন কথা বলছে, তার মধ্যে একটা বাচ্চার গলা। এই সমস্ত কিছু মল্লিকা শুনছিল ঠিকই, কিন্তু তার বেশিরভাগ নজরটাই ছিল ওই অন্ধকার সিঁড়ির দিকেই। ঘন অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু মল্লিকার মনে হচ্ছিল কেউ যেন ওখানে দাঁড়িয়ে ঘাড় নেড়ে তাকে বারণ করছে সেই ফ্ল্যাটের দরজা খুলতে।
সে দরজাটা ঠেলা দিয়ে খুলতে যাবে, এমন সময় মল্লিকার কানে খুবই চেনা একটা শব্দ আসে।
এই মল্লিকা, কি করছো তুমি ওখানে?
মল্লিকা পিছনে ঘুরে দেখে লিফটের সামনে দাঁড়িয়ে অনুরাগ। মল্লিকা আবার একবার সেই ফ্ল্যাটের দরজার দিকে ঘুরতেই দেখে দরজা বন্ধ।
কি করছো কি তুমি ওখানে? আসো, ঘরে আসো।
মল্লিকা তাড়াতাড়ি পা চালিয়ে অনুরাগের কাছে আসে এবং বলে,
কে যেন দরজায় আওয়াজ করে চলে গেল, কিন্তু কাউকে দেখতে পেলাম না, তাই দেখতে গেছিলাম ওখানে কেউ আছে কিনা।
এই ফ্লোরে কেবল আমরাই আছি, বাকি দুটো ফ্ল্যাটই ফাঁকা।
এই বলে দুজনেই ঘরের ভিতরে ঢোকে। ঘরের ভিতরের টিভিটা তখনও খোলা ছিল। সেটা দেখে অনুরাগ তাকে বলে,
এই দেখো, এখানে তুমি টিভি চালিয়ে রেখে দিয়েছো। এরই আমার শুনে তোমার মনে হচ্ছে হয়তো বাইরে কেউ নক করছে।
মল্লিকা মনে মনে চিন্তা করে,
আমি তো স্পষ্ট শুনলাম কেউ দরজা ধাক্কাচ্ছে।
অনুরাগ বাইরে থেকে খেয়ে এসেছিল, তাই সে বাইরের জামা কাপড় পরিবর্তন করে দুজনেই শুয়ে পড়ে। পরের দিন সকালে অনুরাগ অফিসে বেরিয়ে পড়ে এবং বাচ্চারাও স্কুলে চলে যায়। মল্লিকা সারা বাড়িতে পুরো একা। বাকি থাকা সংসারের কাজ সেরে সে ওই হলঘরের পাশে যে ঝোলানো বারান্দাটা ছিল সেখানে দাঁড়িয়ে বাইরের সৌন্দর্য উপভোগ করছিল। এত উঁচু থেকে বাইরের পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছিল। হালকা হালকা হাওয়াও চলছিল। মল্লিকা হালকা গুনগুন করতে থাকে।
হুম, আহা হা হা।
হঠাৎ বারান্দার দরজাটা বন্ধ হয়ে যায়। মল্লিকা চমকে ওঠে। সে বুঝতে পারে না কে বন্ধ করলো দরজাটা। কাঁচের দরজাটা পাশাপাশি খুলত, মানে স্লাইডিংভাবে খোলা যেত, তাই হাওয়ায় বন্ধ হওয়ার কোনো সুযোগই ছিল না। মল্লিকা মনে করে যে বাচ্চারা হয়তো চলে এসেছে স্কুল থেকে।
ওরাই কি তাহলে বন্ধ করলো দরজাটা?
মল্লিকা দরজার দিকে এগিয়ে যায় এবং দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজাটা ভিতর দিয়ে আটকানো থাকার ফলে মল্লিকা সেটা খুলতে পারে না।
দীপা, সৌরভ, দরজা খোল দীপা।
মল্লিকা অনেকবার ডাকার পরও দরজা কিন্তু খোলে না। মল্লিকা বুঝতে পায় না দরজা কেন খুলছে না। অনেকক্ষণ পর দরজা নিজে নিজেই খুলে যায়। মল্লিকা ঘরের ভিতরে আসে। এতক্ষণ সে বাইরে সূর্যের আলোর সামনে ছিল বলে ভিতরে ঢুকতেই তার চোখ ধাঁধিয়ে যায়, কিছু ঠিক করে দেখতে পায় না। একটু পরে যখন তার চোখ সেই পরিবেশের সাথে মানিয়ে নেয়, তখন সে দেখে কেউ নেই সেখানে। মল্লিকা সারা বাড়ি ঘুরে দেখে, কিন্তু কাউকেই দেখতে পায় না সেখানে। সে বুঝে পায় না কে বন্ধ করল সেই বারান্দার দরজাটা। তখনই তার নজর যায় তাদের ফ্ল্যাটের মেন দরজার দিকে। দেখে দরজাটা হালকা খোলা। মল্লিকা ছুটে যায় এবং দরজাটা খুলে বাইরে বেরিয়ে দেখে একটু দূরে একটা বাচ্চা, মানে সাত আট বছরের একটা ছেলে পিছনে ঘুরে দাঁড়িয়ে আছে। বাচ্চাটা একটা হাফ প্যান্ট এবং একটা হাফ হাতা জামা পরে, জামাটায় ধুলো বালি লেগে। মনে হচ্ছিল বাচ্চাটা ধুলো বালির মধ্যে খেলা করতে করতে চলে এসেছে। মল্লিকা লক্ষ্য করে তার পায়ের মধ্যে যে ধুলো ছিল সেগুলো তার সারা মেঝে জুড়ে বাচ্চাটার পায়ের ছাপ, এবং সেটাও শুরু হয়েছে তাদেরই ফ্ল্যাটের ভিতর দিয়ে।
এই, কে তুমি?
বাচ্চাটা মল্লিকার কথা শোনা মাত্রই সামনের দিকে ছুট দেয় এবং সিঁড়িটার দিকে চলে যায়। মল্লিকাও ছেলেটার পিছন করে, কিন্তু সে যখন ওই সিঁড়ির সামনে এসে দাঁড়ায়, সে দেখে কেউ নেই ওখানে। মল্লিকা প্রথমে কিছুটা সিঁড়ির নিচে নামে এবং তারপর উপরেও ওঠে, এদিক ওদিক চারিদিকে দেখে, কিন্তু কোথায় কে? মল্লিকা বুঝে পায় না এত আলো চারিদিকে, কোথাও লুকানোর জায়গা নেই সেখানে, আর ছেলেটা গেল কোথায়? সে যখন ছেলেটাকে খুঁজে না পেয়ে আবার নিজের ফ্ল্যাটে আসে, মল্লিকা দেখে সেখানে কোনো পায়ের ছাপই নেই।
ফ্ল্যাটের ভিতরে এবং বাইরে পুরো পরিষ্কার। মল্লিকার কিছুটা ভয় লাগে, কারণ মল্লিকা কেবল ওই ফ্ল্যাটেই নয়, পুরো আটতলার ফ্লোরটাতেই একা ছিল। মল্লিকা ভয়ে কাঁপতে কাঁপতে অনুরাগকে ফোন করে। ফোনের রিং হতে থাকে, কিন্তু অনুরাগ ফোন তোলে না। মল্লিকা ফোনটা তখনও কানের পাশেই ধরে আছে। হঠাৎ আবার দরজায় শব্দ হয়। মল্লিকা বুঝে পায় না এবারে সে কি করবে, দরজা খুলবে কি না। সে ফোনটা টেবিলে রাখে এবং আস্তে আস্তে দরজার সামনে আসে এবং যখন শোনে ওপারে তারই ছেলে মেয়ে মানে দীপা আর সৌরভ আছে, তখন সে দরজাটা খুলে দেয়। তারা ভিতরে আসে, কিন্তু মল্লিকা দরজায় দাঁড়িয়ে দেখে যে ওই বাচ্চা ছেলেটা ওখানে আছে কি না। বাচ্চারা ভিতরে চলে আসে। কিছুক্ষণ পর মল্লিকাও কাউকে না দেখতে পেয়ে দরজা বন্ধ করে ভিতরে চলে আসে। তখন রাত বারোটা বাজে। মল্লিকা নিজের রুমে শুয়ে, বাচ্চারা বাচ্চাদের ঘরে। মোবাইল বাজার শব্দে মল্লিকার ঘুম ভাঙে। মল্লিকা বিছানায় উঠে বসে, কিন্তু মোবাইলটা সে রেখে এসেছিল হল ঘরে। সে বিছানা ছেড়ে ওঠে, চোখ ডলতে ডলতে দরজা খোলে এবং হল ঘরে এসে টেবিল থেকে মোবাইলটা তুলে কানে নেয়।
আমি আজ বাড়ি ফিরবো না, অনেক কাজ আছে, তুমি শুয়ে পড়ো।
মল্লিকা কিছু বলার আগেই অনুরাগ ফোনটা কেটে দেয়। হঠাৎ মল্লিকার পায়ে একটা প্লাস্টিকের সাদা বল এসে লাগে। মল্লিকা ঘুরে দেখে একটা বাচ্চা ছেলে পায়ে হাওয়ায় চটি, একটা হাফ প্যান্ট আর হাফ হাতা জামা পরে, সেটাই আবার ধুলোবালি লেগে, চুলগুলো এলোমেলো। মল্লিকা মনে মনে চিন্তা করে,
এটা তো সেই বাচ্চাটা মনে হচ্ছে যাকে আমি সকালেই দেখেছিলাম।
বাচ্চাটা তখনই সেখান থেকে দৌড় দেয় দীপা আর সৌরভের রুমের দিকে।
মল্লিকাও বাচ্চাটার পিছন পিছন আসে তাদের রুমে। মল্লিকা ঘরের ভিতরে আসলে দেখে সৌরভ আর দীপা দুজনেই ঘুমাচ্ছে। মল্লিকা চাদর সরিয়ে দেখে, বিছানার তলায়ও দেখে, কিন্তু কোথাও নেই সেই বাচ্চাটা। তখনই বিছানার সামনে রাখা আলমারিতে আওয়াজ হয়। মল্লিকা দেখে আলমারির দরজাটা হালকা খোলা। সে দুটো হাত দিয়ে আলমারিটা খুলতেই সেই বাচ্চাটা মল্লিকার ঘাড়ের উপর লাফ মেরে দরজা দিয়ে বাইরে পালিয়ে যায়। মল্লিকা প্রথমে তো একটু হতভম্ব হয়ে যায়, তারপর ওই বাচ্চাটার পিছন করে। সে যখন হলঘরে এসে পৌঁছায়, মল্লিকা দেখে ঝোলানো বারান্দাটার কাঁচের দরজাটা পুরো খোলা এবং ওপারে দাঁড়িয়ে সেই বাচ্চা ছেলেটা এবং তার সাথে একটা মাঝবয়সী মহিলা। তাদেরকে দেখে মল্লিকার গলা শুকিয়ে আসে এবং মনে জাগে অসংখ্য প্রশ্ন।
কারা এরা? কিভাবে এলো এখানে? কি কি করবো এবার আমি?
তার মনে এই সমস্ত প্রশ্নই চলছিল, কিন্তু তার মধ্যেই সেই বাচ্চা ছেলেটা আর ওই মহিলাটা মল্লিকার চোখের সামনেই ওখান থেকে নিচে ঝাঁপ দেয়। পরে জানা যায়, যখন ওই ফ্ল্যাটটা তৈরি হচ্ছিল তখন ওখানে একজন মহিলা তার বাচ্চা ছেলেকে নিয়ে কাজে আসতো। মহিলাটা সারাদিন লেবারের কাজ করত আর বাচ্চাটা এদিক ওদিক খেলা করে বেড়াতো। এমনই একদিন তার মা কাজ করছিল আর তার ছেলে খেলতে খেলতে চলে আসে ছাদের এক ধারে এবং সেটা লক্ষ্য করে তার মা। যখন ছেলেটাকে ধরতে আসে, পড়ে থাকা ইটে হোঁচট খেয়ে সেই মহিলাটা এবং তার বাচ্চাটি ওখান থেকে পড়ে যায়। আর তারা পড়ে গেছিল এই আটতলার ফ্ল্যাটটা থেকেই। এখন যেটা অনুরাগদের ঘর, সেইটারই বারান্দা দিয়ে।
এখানেই শেষ হলো আমাদের আজকের গল্প। আশা করছি তোমাদের এই গল্পটা পছন্দ হয়েছে। তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাও, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হবে সামনের সপ্তাহে আর একটা নতুন গল্প নিয়ে।